পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে। প্রশ্ন হলো, এই যুদ্ধবিরতির লাভ কি যদি যুদ্ধবিরতির পরও দখলদাররা এইভাবে একটা নিরীহ জাতির উপর আক্রমণ করতে পারে? কারণ এই যুদ্ধবিরতির পরই কিন্তু এই সংখ্যাটা বেড়েছে। আর জাতিসংঘ বলে একটি সংঘ আছে যারা মুসলিম দেশের উপরই খড়গ চালাতে পারে, এবং জাতিসংঘের International Court of Justice ICC, তারা গণহত্যার জন্য নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা করেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিচ্ছু হয় নাই। তিনি আরামসে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, আমেরিকা তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। আর সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে এখন একটি শান্তির বার্তার জন্য, কি বলে, নোবেল প্রাইজের জন্য কাজ করছে। এটি পুরো পৃথিবী দেখছে, কিন্তু আমি বুঝি না সবার চোখে কাঠের চশমা পরা, হয়তোবা এই জন্যই কেউ কিছু দেখছেন না, কেউ দেখছেন না। ফিলিস্তিনিদের জন্য সবার দরজা বন্ধ, চোখ বন্ধ, এই পরিস্থিতি হলো ফিলিস্তিনের। দর্শক, দ্বিতীয় খবরটি হলো,